চলো দেখা যাক এবার কি হয়। বড় দিতে হবে, বড়, ছোটতে হবে না। চলো হ্যান্ড ব্রেক তোলো, হ্যান্ড ব্রেক হয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ সোজা করো, সোজা করো, যাও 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 যাও। ওই এখন আমাদের হচ্ছে ছ চাকা। এখানে গুটকা দিয়ে দিল প্রথমে। হ্যাঁ দেখো এই গাড়িটাও এই যে ছ চাকা করে নিল, ঠিক আছে। লিল্যান্ডটাও ছ চাকা হয়ে গেল। প্রত্যেক গাড়ি এখানে ছ চাকা করতে হবে। দেখো এটা হিসাব মতো ধরো ছ চাকা নয়, এটাকে আট চাকা হয়। বারো চাকা হলে এটা ছ চাকা হয়, দশ চাকা বারো চাকা গাড়ি হলে এটা ছ চাকা হয়, ষোলো চাকা গাড়ি তো এটা ধরো তোমার আট চাকা। এখানে দুটো গাড়ি এই যে লোড হচ্ছে, ঠিক আছে। এই দুটো গাড়ি লোড হয়ে গেলে তারপর হচ্ছে আমার আগে আরো দুটো আছে, ওই দুটো লোড হবে। বালি ধরো এখন সোনার দামে বালি বিক্রি হচ্ছে, ঠিক আছে। এটা যে বালিটা আছে ভালোই আছে, গার্মেন্টস ক্লাস্টারের জন্য একদম পারফেক্ট বালি আছে। বর্ষাকালে এর থেকে ভাই ভালো বালি পাওয়া যাবে না, প্রথম কথা হচ্ছে এটা। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কালকে আমরা হচ্ছে রাত্রে খালি আমাদের গাড়ি খালি হয়েছিল, কালকে বিকেলবেলা এরকম কলকাতায় আমাদের গাড়ি খালি হয়েছিল। তো খালি করে ওখান থেকে রাত দশটার সময় আমরা জোকা থেকে বেরিয়েছি। তো দশটার সময় জোকা থেকে বেরোনোর পর দিয়ে আমরা এখানে পানাগড় ঘাটে এসে পৌঁছালাম হচ্ছে তখন রাত মিনিমাম চারটে চারটে এরকম হবে, সাড়ে তিনটে চারটে ভোর হবে, তখন আমরা এখানে ঘাটে এসে পৌঁছেছি। আর ঘাটে এসে ভাই কি বলবো, এখানে মানে তোমাদেরকে আমি লোড করে বেরোবার সময় দেখাবো, মানে জলে সব ডুবে গেছে, ঠিক আছে। গাড়ি আসতে রাতে ভয় খাচ্ছিলো, সব গাড়ি যেতেই চাইছিল না, লিক পুরো একবারে ডুবে গেছে, ঠিক আছে। তো গাড়ির পেঁচে পেঁচে যাতায়াত করে আমি এলাম। তো এসে এখন ঘাটে যেখানে লোডিং হবে, লোডিং পয়েন্টের কিছুটা দূরে এখনো মিনিমাম তিরিশ চল্লিশটা আমার আগে গাড়ি আছে। তো তারপরে আমার গাড়ি লোড হবে এখানে, ঠিক আছে। তো এতদিন আমি এই ঘাটে লোড করেছি হচ্ছে রাত্রির বেলায় লোড হয়েছে, দিনের বেলায় আমি কোনোদিনই এই ঘাটে লোড করার চান্স পাইনি। দিনে লাইন দিয়েছি, কিন্তু লাইন দিয়ে ধরো লোডিং করছি রাত্রি ভোর হয়ে যাচ্ছে, দুটো তিনটে এরকম টাইমে লোড হচ্ছে। তো আজকে দেখা যাক, দিনের বেলায় লাইন দিয়েছি সব ভোরবেলায়, তো সারাদিনে দেখা যাক লোড হয় কিনা, ঠিক আছে। তো আর এই যে এসে আমি লাইন দিয়েছি ঘাটে, আর আমার আগে এই যে দেখতে পাচ্ছ সব ষোলো চাকা গাড়ি, ঠিক আছে। এই যে এইদিকে পুরো লাইন, আর আগে লাইনটা এখান থেকে গিয়ে আবার ওইদিকে ঘুরে যাচ্ছে, দিয়ে ওইখানে গিয়ে আবার গাড়িটা ঘুরিয়ে দিয়ে তারপর আবার ওই দিকে যেতে হচ্ছে, ঠিক আছে। আর আমার পেছনে গাড়ির লাইন দেখো, অনেকই গাড়ির লাইন আছে, ওই যে ওইদিকে সব দাঁড়িয়ে আছে, আসছে না গো, ঠিক আছে, সব ঘুমোচ্ছে হয়তো, সেই জন্যে আসছে না। এখন দেখো মানে এই ঘাটে আসার কারণটা হচ্ছে কি, সব ঘাটে ধরো বেশিরভাগ ম্যাক্সিমাম ঘাট ধরো বন্ধ হয়ে গেছে, তো এই ঘাটে একমাত্র বালি পাওয়া যাচ্ছে, ঠিক আছে, অল্প রেটের মধ্যে হচ্ছে। বালিটা খুব একটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, চলো তোমরা সেটা গেলে লোডিং পয়েন্টে গেলে তোমাদেরকে দেখাবো কেমন বালি হচ্ছে এখানে। তো বেশিরভাগ গাড়ি মানে সব এই ঘাটটেই আসছে। তো দেখতে পাচ্ছ অনেক গাড়ি আছে, খান পঞ্চাশ গাড়ি আমার আগে আছে, পেছনে খান তিরিশ গাড়ি আছে, টোটাল একশো ধরো এখন গাড়ি আছে এই ঘাটে। এই ঘাটটায় একমাত্র লোডিং পাওয়া যাচ্ছে, ওই জন্য ধরো সব গাড়ি এই ঘাটেই আসছে লোড করতে। তো ঠিক আছে, চলো তাহলে দেখি কখন কি লোড হয়। আর কার্তিক নেই, কার্তিক গেছে হচ্ছে সামনে নাস্তা আনতে, তো কি নাস্তা নিয়ে আনছে দেখা যায়। এখানে মানে নাস্তা পৌঁছাবার মতো ব্যবস্থা কিছু নেই, ঘাটের নদীর একবারে মধ্যেখানে। যেরকম আমরা ওয়ারিয়া ঘাটে ছিলাম, সব পৌঁছে দিচ্ছিলো দেখেছো। তো এখানে মানে দোকান আছে, সামনেটা গিয়ে দোকান আছে, তো ওখানে গিয়ে আনতে হবে, নয় সামনে গিয়ে আনতে হবে, নাহলে পেছনে গিয়ে আনতে হবে। তো কার্তিক গেছে আনতে, দেখা যাক কি আনে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, বানাগড় ঘাটে কেমন বালি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমরা দেখতে পাবে। ওকে, তো বন্ধুরা এখন বাচ্চা হচ্ছে একটা, আর এখন আমরা এলাম হচ্ছে দু নম্বর লিকের কাছে বলতে পারো। তো দু নম্বর লিক যেরকম তোমাদের বলি, এই যে এই লিকটা, এই লিকটা যেতে হবে হচ্ছে লোডিং পয়েন্টে, ঠিক আছে। আর এক নম্বর লিক ওই যে আমরা ওইখান থেকে লাইন দিলাম, লাইন দিয়ে লাইন দিয়ে ওই যে দেখতে পাচ্ছ আরও গাড়ি সব লাইন দিয়ে লাইন দিয়ে এসে একবারে এখানে আমার গাড়ি এখানে চলে এলো। তো এইখান থেকে আবার গাড়িটা আগে গিয়ে আমাদের ঘোরাতে হবে। তোমাদের দেখাই যে এই দেখো ওখানে ওই যে গাড়ি ঘুরিয়ে এই যে রেডি করে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো ওখানে আবার গাড়ি ঘুরিয়ে তারপর আবার এই লিকটা যেতে হবে। এই লিকটা মিনিমাম যেতে হবে ধরো দেড় দু কিলোমিটার মতো এরকম যেতে হবে, তবে গিয়ে লোডিং পয়েন্ট আছে, ঠিক আছে। তো চলো এই গাড়িগুলো যাবে, তারপর আবার আমি ঘোরাবো, দিয়ে তারপর আবার আমি যাবো লোডিং পয়েন্ট। এই সবই মানে চলছে, ঠিক আছে। বালিঘাটে এইরকমই চলে সব, যেখানে যেখানে যেরকম নিয়ম, ঠিক আছে। তো চলো কখন আবার আমাদের লাইন আসে দেখি। ওই দিক থেকে মেন কথা ওইখানে এই যে দু নম্বর লিখে যাব, গিয়ে যেখানে দাঁড়াবো সেখানে মানে হয়তো খুব জোর হলে ছ সাতটা গাড়ি লাগাবার মতো জায়গা আছে, এর বেশি গাড়ি লাগানো যায় না। তো ওদিক থেকে লোড গাড়ি আবার যখন বেরিয়ে হয়ে বের হয়ে আসবে, খালি হবে, তখন আবার এদিক থেকে গাড়ি ছাড়বে। এখানে একজন আছে, তোমাদের দেখাচ্ছি আমি, সে এখানে একজন গাইড আছে, ওদিক থেকে কল করবে যে হ্যাঁ গাড়ি বেরিয়েছে, তখন আবার এদিক থেকে গাড়ি ছাড়বে। ঠিক আছে বন্ধুরা, অপেক্ষা করি এখানে, ওকে। আর এখানে দেখো গাড়িটা একটা মানে দাঁড়িয়ে গেছে গর্ত জায়গায়, বালিঘাটে একটা কি এরম মানে সমান জায়গায় না গাড়ি দাঁড়ালে দাঁড়াবে না, ঠিক আছে। আর চাকা একদম পুরো ফ্রি হয়ে গেছে, এমন জায়গায় গাড়িটা দাঁড়িয়ে গেছে। আরো জাম করো, যা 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 যা, এ বড় ইয়েতে জাম করো, বড় কিছুতে জাম করো। ওই দেখো ওই ওইদিকে দাদা, ওই বোল্ডারটা বের করো, ওই দেখো ওই বোল্ডারটা বের করতে পারলে দাও।
এই বাল ডাসা দিয়ে মা ঠেলে দিলে টুক করে হয়ে যাবে।
এ ফ্ল্যাট দিকে দাও, ফ্ল্যাট দিকে, নাহলে টায়ার কেটে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জাম না হলে হবে না। না না,
হয়নি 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 হয়নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বন্ধ করো বন্ধ করো, দাঁড়াও, ব্রেক মারো, ব্রেক ধরো, ব্রেক ধরো। এ দাদা পাথরটা এ করো না, ফ্ল্যাট করো না।
ওই বলে টানতে দাঁড়াও, ওই বলে টানো, ওই বলে বন্ধ করো গাড়ি, বন্ধ
মানে লিকগুলো আপ ডাউন লিক তো, সেই জন্য আর কি সমান জায়গায় গাড়ি দাঁড় করাতে হবে, নইলে এরকম গাড়ির চাকা ঘুরে যাবে।
আমি বলছি যেখানে কিন্তু ফেসে যাবে, বলতে বলতে ব্রেক মেরে দিয়েছে, খস করে ব্রেক মেরে দিয়েছে।
তুমি যদি গাড়িটা নামিয়ে ফেলতে
লাভিয়ে দিলেও আর কিছু হতো না, নামিয়ে দিলেও কিছু হতো না। ওটাই হচ্ছে কথা। ওই কি নতুন লোক নাকি? চলো দেখা যাক এবার কি হয়। বড় দিতে হবে, বড়, ছোটতে হবে না। লিয়ে ঘুরিয়ে দিচ্ছে। ওই বড় বোল্ডারটা বের করো, ওই দেখো ভেতরে যে একটা বড় বোল্ডার দেখা যাচ্ছে।
হ্যাঁ
হবে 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 হবে, ওইটাতেই হবে।
এই যে ছোট ছিল না, ছোট একটা ওই পাশে চলে গেছে।
না এবার হয়ে যাবে, হয়ে যাবে, এবার হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও
নে নে মাল কোথায় চাকা পড়ে গেছে
দাঁড়াও,
চলো
দেখো দেখো হয় কিনা দেখো।
না হলে অন্য ব্যবস্থা হচ্ছে, ডাসা লাগিয়ে ফেলে দেবো।
হ্যান্ড ব্রেক তোলো, হ্যান্ড ব্রেক
হ্যান্ড ব্রেক
হয়ে যেত। হ্যাঁ
বেরিয়ে গেছে, থাক। দাঁড়াও দাঁড়াও, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
ওই মালটাই দিতে হবে।
বড় মালটাই বলছে, একটুখানি জাত করে বসতে দাও না।
আমি বলছি যে ফেসে যাবে না।
দাও, টায়ার পড়ছে, টায়ার পড়ছে, দাঁড়াও। তো এখানে পজিশন এমনই হয়ে গেছে যে বড় বোল্ডার দিলে আবার যাচ্ছে না। মেন কথা হচ্ছে গাড়িটার ভেতরে রান্না হচ্ছিলো, এই গাড়িটার ভেতরে, ঠিক আছে, রান্না হচ্ছে যাতে তরকারি ফরকারি না পড়ে যায় সেইভাবে ব্রেক মেরে দিয়েছিল, নাহলে এরকম জায়গায় দাঁড়ায় না, সব সিনিয়র ড্রাইভারই আছে, ঠিক আছে। রান্না হচ্ছে তো ভেবেছে আস্তে আস্তে পার করি গর্তটা, আর আস্তে আস্তে পার করতে গিয়ে আটকে গেছে, ঠিক আছে। তো চলো এখন ঠেলা হবে, মানে অন্য পেছনের গাড়িতে ঠেলা হবে। চলো তোমাদের দেখাই কীভাবে ঠেলছে, ঠিক আছে। বালিঘরে কীভাবে ফেসে গেলে ঠেলছে দেখো, তোমাদের রড দিয়ে ঠেলছে।
এই পাশে বাঁধালে সুবিধা হবে, এই পাশটা ফেসে আছে না, ওই পাশটা ফেসে আছে না, এই পাশটা ফেসে আছে না, এই পাশে বাঁধাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশটা বাঁধালেই ভালো হবে। হালকা বড় বাই চেপে, হালকা বাই চেপে আয়, বাই চেপে হালকা।
তোমার হালকা বাঁ যাবে তো,
আয় আয় আয়
হালকা বাঁ যাবে, সেখানে হয়ে থাকবে। হালকা বাঁ যাও,
আয় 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 আয়,
হ্যাঁ সোজা করো, সোজা করো এবার,
সোজা করে আয় আয় আয়।
যাও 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 যাও। ওই একটু ব্যাকে দাও, একটু ব্যাকে দাও, ব্যাকে দাও, একটু ব্যাকে দাও, ব্যাকে দাও, একটু ব্যাকে দাও, সামান্য ব্যাকে দাও, সামান্য, ব্যাস।
একটুখানি ব্যাকে দাও। আস্তে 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 আস্তে
এবার আস্তে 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 নিচু করো, রডটা একটু নিচু করো,
এই নাটের এখানে দিতে হবে, নাহলে স্লিপ করবে।
নাটের নিচটাই দেওয়া, বুঝলে তো?
হ্যাঁ
আয়
যা
সটাও সটাও,
আয় আয় ভাই,
আস্তে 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 আস্তে,
আসো আস্তে আস্তে।
আগা।
ওই ওই
হ্যাঁ হয়েছে, নে আগা,
দাঁড়াও,
স্লিপ হয়ে যাবে, স্লিপ হয়ে যাবে, স্লিপ হয়ে যাবে।
এই সরে যেতে হবে, প্রেশার দিয়ে রেখো।
হ্যাঁ সরে যাও, সরে যাও।
একটু প্রেশার দিয়ে রাখ।
এ বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এ এ বেরিয়ে ছেড়ে দিতে হবে না, ওখানে থাকা যাবে না।
টানো টানো টানো।
চলো, সামনে আর জায়গা নেই না। হ্যাঁ ঠিক আছে। তো গাড়িটা বেরিয়ে গেল, এইভাবে বের করতে হয় গাড়ি বালিখাদে, ঠিক আছে। ফেসে গেলে কিছু মানে লিক, এমনই লিক, মানে সমান জায়গা না থাকলে গাড়ি দাঁড় করানো যাবে না। এসব লম্বা লম্বা গাড়ি তো ষোলো চাকা বারো চাকা এসব গাড়ি মিডিলের ডিফেন্স, ট্রলির চাকা যদি উঁচু হয়ে যায় আর মিডিলের চাকা যেটা টানে আর কি, ডিফেন্সিয়াল যেটা বলে, তো সেই চাকায় যদি মাটি থেকে পেছনের চাকা উঁচু হয়ে যায় আর সেটা যদি ডাউন হয়ে যায়, তো সেই চাকাটা রোল খেতে লাগবে, আর কোনো মতে সেটা আর সাপোর্ট পাবে না। এই লম্বা গাড়ি এই একটা ঝামেলা, ঠিক আছে। আমাদেরও ওখানে গিয়ে তোমাদের দেখাবো ছ চাকা করতে হয়, ঠিক আছে। এসব ষোলো চাকা গাড়িকে কীভাবে ছ চাকা করে লিখে ব্যাক করতে হয় সেগুলো তোমরা সব আজকের ভিডিওতে দেখতে পাবে, কারণ আজকে দিনের বেলায় তো মানে ভালো হবে, ঠিক আছে। তো চলো, ওদের গাড়িতে তো রান্না হয়ে গেল, আমাদের রান্না দেখি কার্তিক খাবার আনতে গেছিলো। আর আমাদের কার্তিক এই যে খাবার এনেছে এখানে, ওদের গাড়িতে তো রান্না হয়েছে, আর আমাদের গাড়িতে রান্নার এখনো কোনো ব্যবস্থা নেই। কি খাবার এনেছে কার্তিক?
হয়তো ভাত, ডিম, ডাল,
ভাত, ডিমের অমলেট, এই আজকে আমাদের দুপুরের মেনু নাকি? আচ্ছা, তো ঘাটে এর থেকে আর মানে তোমরা ভালো কিছু পাবে না, ঠিক আছে, ডিম ভাতই ঠিক আছে। তো বন্ধুরা এখনো আমরা ওইখানেই আছি যেখানে ছিলাম, এখনো আমাদের ভেতরে যাওয়ার খবর হয়নি, ঠিক আছে। ওদিকে এখনো লোড গাড়ি বেরোয়নি, লোড গাড়ি না বেরোনো পর্যন্ত আমাদের ঢুকতে দেবে না, ঠিক আছে, তবে এই গাড়িগুলো যাবে। তো ভাবলাম যে চলো কার্তিক খাওয়া দাওয়াটা এনেছে, দুটো প্রায় বেজেই গেল, তো খাওয়া দাওয়াটা করেই নিই, কারণ ওখানে গিয়ে অনেক ঝামেলা আছে, আর খাওয়া দাওয়ার সময় পাওয়া যাবে কি না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পানাগড় বালিঘাটের খাওয়া দাওয়া। তো কি কি আছে দেখো তোমাদের বলে দিই মেনুতে। তো সাদা ভাত আছে, আর হচ্ছে ডাল আছে, এটা হচ্ছে মিক্স সবজি, বরবটি কুমড়ো এসব দিয়ে হবে সবজি।
মিক্স সবজি আছে।
আর এখানে আছে হচ্ছে পটল ভাজা দিয়েছে, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছে, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছে, আর হচ্ছে ডিমের অমলেট, ঠিক আছে। আর কার্তিকের ওই যে সেম আছে। আর এখনো মানে যা ভাত দিয়েছে এখনো মানে এতটা করে এক্সট্রা ভাত এখনো থেকে আছে, ঠিক আছে।
এখনো একজনকার হয়ে যাবে দুটো মিলিয়ে।
দুটো মিলিয়ে এখনো একজনকার ভাত হয়ে যাবে, ঠিক আছে। খাওয়া দাওয়ার এখানে অভাব হয় না বালিঘাটে, ঠিক আছে। খাবার বাকি এমনি ভালো পাওয়া যায়। তারপর যদি হোটেল, এখানে হোটেল আছে বলে কার্তিক নিয়ে চলে এলো বালিঘাটে হোটেল থেকে। ধরো যদি হোটেল না থাকে সেই ক্ষেত্রে ধরো লোডাররাও এনে দেয় খাবার, ঠিক আছে। তো যাই হোক চলো, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া পানাগড় বালিঘাটে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে যায়, তারপর দিয়ে দেখি কখন লোড হয় আমাদের।
যাও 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 করে যাও।
যাও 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 যাও। আর এই হচ্ছে লিক। এখন তো মানে ধরো বৃষ্টি হয়নি আজকে সারাদিন, ওই জন্য লিকটা এখন অবধি ভালো দেখাচ্ছে। তো বৃষ্টি হলে আবার লিকটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। আর লোডিং পয়েন্টটা আছে, অনেকটাই আছে, এখান থেকে প্রায় দু কিলোমিটার ধরো যেতে হবে। চলে এলাম আমরা পয়েন্টে। এখানেও লোড হবে না, লোড আরও এখান থেকে একটু ব্যাকে ব্যাকে যেতে হবে পুরো গাড়ি, ঠিক আছে। এই যে সব গাড়ি এসছে, একটা পার্কিং মতো ধরতে পারো, এখানে এসে সব গাড়ি হোল্ড করা হয়। তো ভেতরে ওইদিকে তোমাদের দেখাচ্ছি যেখানে লোড হচ্ছে। তো ওই যে ওই সাইডটা ওই যে গাড়ি সব লোড হচ্ছে, ওই দেখো ওইদিকে জিসিবি আছে, তো ওই দিক থেকে লোড করে সব গাড়ি বেরোবে। তারপর এখানে প্রায় পাঁচ ছটা গাড়ি আছে, তারপর আবার এই গাড়িগুলো যাবে। এখন এখানে আমাদের করতে হবে হচ্ছে ছ চাকা করতে হবে, ঠিক আছে। এই এই যে ট্রলির চাকাটা আছে, এই চাকাটাকে আলোক করতে হবে যাতে এই চাকাটায় গাড়িটা গড়িয়ে গড়িয়ে পুরো নিয়ে যায়, ঠিক আছে। নাহলে কোনো মতে লিকের যা অবস্থা, এখানে ব্যাকে যাবে না। তো এই যে কার্তিক এখন বের করছে জগ, আর সিস্টেমটা দেখায় তোমাদের কেমন করে করতে হয়। সিস্টেমটা এই যে এইভাবে দেখছো, প্রথমেই একবারে গুটকা লাগিয়ে দিয়েছি আমরা চাকাতে, ঠিক আছে। একবারে এই যে বোল্ডার লাগিয়ে পুরো ট্রলির চাকাটা একবারে পুরো তুলে দিয়েছি। আর এখানে এবার লাগাবো হচ্ছে আমরা জগ, ঠিক আছে। এই জায়গাটায় জগটা লাগাবো, তাহলে আমাদের অতটা ইয়ে লাগবে না, ঠিক আছে। প্রথমেই আমরা বোল্ডার দিয়ে তুলে দিয়েছি, ঠিক আছে। সব গাড়ি ছ চাকা করছে, এদিকে যে লিলেনটাও করছে, ঠিক আছে। সব গাড়ি ছ চাকা করছে। ছ চাকা না করলে এখানে মানে কোনো মতে লিকের যা অবস্থা, গাড়ি ব্যাকে যাবে না, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে ছ চাকা, এখানে গুটকা দিয়ে দিল প্রথমে। হ্যাঁ দেখো এই গাড়িটাও এই যে ছ চাকা করে নিল, ঠিক আছে। লিলেনটাও ছ চাকা হয়ে গেল। প্রত্যেক গাড়ি এখানে ছ চাকা করতে হবে। দেখো শুধু মানে পেছনের চাকাটা ঘুরবে, ডিফারেন্সিয়ালের চাকাটা শুধু টানবে, পেছনের চাকাটা উঠে থাকবে মাটি থেকে, ঠিক আছে। আয় ব্যাকে আয়, ব্যাকে আয়, বা এগো একটু সামান্য এগো, এগো সামান্য একটু এগো, বোল্ডারটা বের করি, এগো এগো, বাস। তো এই হচ্ছে ছ চাকা, ঠিক আছে। এই যে মাটি থেকে একবার এই চাকাটা এতটা একবারে উঠে থাকলো, ঠিক আছে। পুরোটা দুদিকে উঠে থাকবে, দেখো ওইদিকে উঠে গেছে আর এইদিকে উঠে গেছে। এটা হিসাব মতো ধরো ছ চাকা নয়, এটাকে আট চাকা হয়, বারো চাকা হলে এটা ছ চাকা হয়, দশ চাকা বারো চাকা গাড়ি হলে এটা ছ চাকা হয়, ষোলো চাকা গাড়িতে এটা ধরো তোমার আট চাকা হলো, ঠিক আছে। এইরকম না করলে গাড়িটা কোনো মতে লিকে ব্যাকে যাবে না, সেই জন্য এইগুলো করতে হয় লিক খারাপের জন্য, ঠিক আছে। তো প্রত্যেক গাড়ি করছে, তোমাদের ওইদিকেও দেখায়। এখানে এই যে একটা টাটা গাড়ি যেটা সকালে ফেসে গেছিলো, এই যে ওরাও করছে, ঠিক আছে। সব গাড়ি মানে প্রত্যেক গাড়ি ছ চাকা না করলে হবে না, ঠিক আছে।
তো বন্ধুরা লোডিং পয়েন্টে এখনো আমাদের গাড়ি লাগেনি, ওই যে ওইখানে দেখতে পাচ্ছ পার্কিং করে রেখেছি, ঠিক আছে। আর এখানে দুটো গাড়ি এই যে লোড হচ্ছে, ঠিক আছে। এই দুটো গাড়ি লোড হয়ে গেলে তারপর হচ্ছে আমার আগে আরো দুটো আছে, ওই দুটো লোড হবে, তারপর হচ্ছে আমাদের লোড হবে, ঠিক আছে। আর তো চলো এতক্ষণ বালিটাও দেখি আর কোথায় লোড হচ্ছে, তোমাদের লোডিং পয়েন্টগুলো দেখাই, ওকে। রাত্রিবেলা হলে দেখা যায় না, তো দিনের বেলায় ভালোভাবে দেখা যায়, ঠিক আছে। এখানে যতবারই লোড করেছি রাত্রিবেলায় লোড হয়েছে, দিনের বেলায় কোনোদিন লোড হয়নি, তো আজকেই দিনের বেলা লোড হয়েছে। তো চলে এলাম বন্ধুরা লোডিং পয়েন্টে, আর এই হচ্ছে লোডিং পয়েন্ট। আর এখানে মেশিন চলছে কতগুলো খালি তোমরা দেখো, তো মিনিমাম ন নটা মেশিন চলছে এখানে, ঠিক আছে। তো বালিটা কিভাবে আসছে তোমাদের দেখো দেখায়। তো এই যে এখানে যেটা ফকল্যান্ডটা বালিটা তুলছে, ঠিক আছে, বালিটা তুলে এই বালিটা এখান থেকে ধুয়ে ভালো করে তুলছে, তুলে তারপর এই জায়গাতে জড়ো করছে, ঠিক আছে। দেখো তুলবে, তুলে এই যে এই জায়গায় জড়ো করবে, এই দেখো দেখতে পাচ্ছ এই জায়গায় জড়ো করবে, ঠিক আছে। তো এইখান থেকে আবার তোমার হচ্ছে এ আবার এই দিকে দেবে, এইখানে রাখবে, ঠিক আছে। এখান থেকে এই মিডিলটায় রাখবে, তো ওখান থেকে আবার এ তুলে আবার ওইখানে রাখবে, ওখানে রেখে দিয়ে তারপর ওখানে যাবে হচ্ছে ও আবার ডাইরেক্ট গাড়িতে দেবে, ঠিক আছে। তো এই মালটা চারটে পয়েন্ট করে তবে গাড়ির কাছে পৌঁছাচ্ছে, বুঝতে পারছো তো। আর ওইখানেও সেম, ওইখানেও ওই একই সিস্টেম চলছে, ঠিক আছে। তো দুটো পয়েন্টে লোডিং চলছে, তো এর মধ্যে যেই পয়েন্টটা ভালো হবে সেই পয়েন্টে আমরা লোড করব, ওকে। আর এই হচ্ছে বালিঘাট, দেখে নাও খুব সুন্দর জায়গা, ঠিক আছে, খুব সুন্দর একবারে দেখতে লাগছে। তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম হচ্ছে লোডিং পয়েন্টে, আর এসে আমার গাড়ি এই যে লোডিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, আর লোডিং শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের বালিটা দেখাই যে আমি কোন বালিটা লোড করছি, বালিটা কেমন, ঠিক আছে। তো দেখো এখন বর্ষার দিনের বালি অত ভালো হচ্ছে না, ঠিক আছে। তো মোটামুটি গাঁথনি প্লাস্টারের জন্য এই দেখো এই হচ্ছে বালি, ঠিক আছে, গাঁথনি প্লাস্টারের জন্য তাও ঠিক আছে, ঠিক আছে। তাই এই যে লোডিং শুরু হয়ে গেল, ওকে। তো লোডিং হয়ে গেলে তারপর আমরা বেরোবো। আমাদের বালি লোড হচ্ছে, তো বালিটা তোমাদের দেখাই যে কেমন বালি, ঠিক আছে। ওখানে তো তোমাদের দেখালাম, তো এখানেও আমি দেখাই, যেটা আমার গাড়িতে নিচ্ছি সেটা অন্তত দেখাই। তো এই হচ্ছে বালি, বালি ভাই এখন সোনার দামে বালি বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো এই দেখো, তো এই হচ্ছে বালি, বালি ধরো এখন সোনার দামে বালি বিক্রি হচ্ছে, ঠিক আছে। এটা যে বালিটা আছে ভালোই আছে, গাঁথনি প্লাস্টারের জন্য একদম পারফেক্ট বালি আছে। বর্ষাকালে এর থেকে ভাই ভালো বালি পাওয়া যাবে না, প্রথম কথা হচ্ছে এটা। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা আমাদের এই ষোলো চাকা গাড়িতে কত সেফটি বালি থাকে এবং কত টন বালি থাকে, এটার ব্যাপারে কমেন্ট করেছো। তো দেখো আমাদের এই গাড়িতে যদি সেফটিতে মাপো আটশো প্লাস মাল থাকবে। এবার আটশো গ্যারান্টি দিয়ে আমরা আটশো প্লাসই হবে, আটশো থেকে কম হবে না। আর টন যদি বলো, এবার আমরা এখান থেকে ঘাট থেকে মালটা নিয়ে যাই হচ্ছে ছত্রিশ টন, আমাদের গাড়িতে, এই গাড়িতে ছত্রিশ টন পাসিং মাল পায়, ঠিক আছে। তো টনে ছত্রিশ টন থাকে, আর মাপে যদি ধরো তো ওটা আটশো সেফটি মাল থাকবে আমাদের গাড়িতে, ঠিক আছে। তো আজকে সত্যি বলছি অন্য দিনের থেকে আজকে বালিটা খুবই ভালো, দেখো মানে ভালো মোটা আছে, ঠিক আছে। তো যাই হোক চলো তাহলে লোডটা করি, লোড করে তারপর একবার এখান থেকে বেরোবো, আমরা কাটাই যাবো। ওকে, গাড়ি আমাদের লোডিং কমপ্লিট, আর এখন এই যে বেরোচ্ছি লিখে লিখে, ঠিক আছে। এই ঘাটে লিক একটু খারাপ আছে, কিছু করার নেই, দেখে দেখে আমাদের যেতে হয়। তারপর আগে গিয়ে ধরো লিক আরো মানে ডুবে গেছে, লিক পুরো একবারে গাড়ি ডুবে ডুবে যাচ্ছে, ওখানে হেডলাইট ডুবে যাচ্ছে, তোমাদেরকে আমি দেখাতে পারবো না, মনে হচ্ছে অন্ধকার হয়ে যাবে যেতে যেতে, ঠিক আছে। তো এখন চলো, এখন গিয়ে আমরা দাঁড়াবো হচ্ছে কাঁটায়। কাঁটা এখন করবো না, এখন আমাদের গিয়ে এখন দু ঘন্টা দাঁড়াবো, জলটা ঝরাবো। এমনি ধরো এই পানাগড় ঘাটে একটা সিস্টেম আমার খারাপ লাগে, যেটা হচ্ছে ধরো যে লোড করে রাত দশটার নিচে চালান পাওয়া যাবে না। যদি সকাল ভোর পাঁচটায়ও লোড হয়ে যায় না, তো রাত দশটা অবধি দাঁড়িয়ে থাকতে হবে, চালান পাওয়া যায় না। দশটার পর সব চালান দেবে, তবে গাড়িগুলো বেরোবে। এটা পানাগড় ঘাটে এই নিয়মটা আছে, কারণ পানাগড় টাউন হয়ে সব গাড়ি যায় তো নো এন্ট্রির জন্য চালান দিতে যায় না, এটাই হচ্ছে একটা সমস্যা, ঠিক আছে। করার নেই, এখন দশটা অবধি চলো দাঁড়াবো, তারপর একবারে কাটা ফাটা করবো, জল ফল ঝরাবো। আর ততক্ষণে আমাদের জল যা আছে গাড়িতে সব ঝরে যাবে দু ঘন্টা তিন চার ঘন্টায়। এসছি বন্ধুরা, আমরা ঘাট থেকে যেখানে লোডিং পয়েন্ট হয় লোডিং পয়েন্ট থেকে বেরিয়ে এসেছি। আর এখন হচ্ছে এই মালটা লেবেল করবো, ঠিক আছে, একবারে সুন্দরভাবে। ওই যে আমার আগে সামনে গাড়িটা দেখতে পাচ্ছ লেবেল করেছে, তো এইরকমই এখন লেবেল করবো আমি আর কার্তিক মিলে। তো লেবেল করব, তারপর হচ্ছে এখানে চান টান করবো, চান টান করে তারপরে একবারে এখান থেকে বেরোবো, ঠিক আছে। আর এমনি ধরো আমাদের দশটার নিচে তো চালান দেবে না, তো দশটার পরেই আমরা বেরোবো এখান থেকে, একবারে কলকাতা সারা রাতে ঢুকে ভোরবেলায় আমরা কলকাতা খালি করবো, ঠিক আছে। তো এই ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর কে কি জানতে চাও গাড়ির ব্যাপারে, বালির ব্যাপারে, যদি কেউ কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেই ব্যাপারে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।